সমস্ত পৃথিবীর মধ্যে, সমস্ত জগতের মধ্যে, সমস্ত ক্রিয়ার মধ্যে একটি ঐক্যের জায়গা আছে। এই ঐক্যের জায়গাটা কোনো ভাববাদী, কল্পিত, ধরাছোঁয়ার বাইরের অধরা কোনো জায়গা নয়, সেটি আমার মধ্যেও আছে। আমার মধ্যে মানে আমার বলছি না, প্রত্যেকের মধ্যে, আমার মধ্যেও আছে। আমার মধ্যে সেই জায়গাটাকে নিজের মধ্যে খোঁজার আগে আমি হঠাৎ কেন নিজের মধ্যে খুঁজতে যাব? এই পৃথিবীতে এত সুন্দর, জলে স্থলে অন্তরিক্ষে এত রকম আকর্ষণীয় বস্তুর সমাহার, আমার কাছে এত লোভনীয় ব্যাপার শৈশবে, কৈশোরে, যৌবনে, তা আমি হঠাৎ আত্মমুখে অন্তর্মুখী হয়ে কেন সেই ঐক্যের সন্ধান করব? তাই বলা হচ্ছে যে এই যে ঐক্যটা আছে, এই ঐক্যে তোমার আটকে থাকতে হবে না। ওই ঐক্যর বোধ নিয়ে এই বৈচিত্র্যের জগৎকে চেনো। অর্থাৎ আমরা অনেক সময় বলি বৈচিত্র্যের জগৎকে ছেড়ে ঐক্যে তুমি তোমার চিত্তকে অ্যাটেন্টিভ করো, এককে চেনো। এখানে উল্টো কথা বলা হচ্ছে, এককে সবের মধ্যে জেনে এইবার একের অনুভব থেকে, একের আইডিয়া থেকে, একের ধারণা থেকে জগৎকে বহুকে দেখো। তখন তুমি বহুর মধ্যে যে বৈচিত্র্য সেটা তো পাবেই, আস্বাদনও করতে পারবে, কিন্তু তোমার মধ্যে সবসময় বোধে থাকবে যে সবের সমস্তের পেছনে রয়েছে একক সত্তা। তাহলে কি হবে, তোমার যে চিত্ত রিপুগুলো, এই বহুত্ব ভেবে মানুষের মধ্যে যে রিপুগুলো আসে, নিজের অভাব বোধ পূরণের জন্য যা খুশি তাই করতে পারি, কামনা, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, মদ মানে অহম অভিমান, এগুলো আপনা থেকে রূপান্তরিত হয়ে ডাইলুট হয়ে যেতে থাকবে। তুমি একটি রূপান্তরিত মানুষ হয়ে উঠবে। আমাদের যে একটা ভাবা হয় unityindiversity, যে সমস্ত মধ্যে একটা ইউনিটি দেখো। সত্যি সত্যি যদি আমি সমস্ত ডাইভার্সিটির মধ্যে ইউনিটিটা দেখি, সেটাই ঢুকে যায়, তাহলে আমি কিন্তু ডাইভার্সিটিতে ফিরতে পারবো না। ওই ইউনিটির বোধ আমাকে অ্যাবজর্ব রাখবে। শুনতে খুব ভালো লাগে কথাটা। এখানে বলা হচ্ছে উল্টোটা, ইউনিটিটা ডাইভার্সিটির প্রত্যেকটার মধ্যে প্রতিফলিত আছে, প্রতিসরিত আছে, এটা জেনে এবার ডাইভার্সিটির যে জগৎ সেটাকে তুমি সুন্দর ব্যবহার করতে পারবে, জগৎকে গড়ে তুলতে পারবে, নিজেকে মানুষ করতে পারবে, প্রতিটি পরতে পরতে নিজের মতো করে নিজে তুমি এগিয়ে যেতে পারবে। কিন্তু তোমার ভেতরে কতগুলো রিপু আর কখনো মাথা তুলতে পারবে না।
যেমন বিদ্বেষ, নিচতা, সংকীর্ণতা, লোক ঠকানো মাথায় তুলতে পারবে না, কারণ আমার ভেতরে তো বেসিক জায়গায় থাকবে, সবের পেছনে সবটাই এক। ঠিক যেমন একটা পরিবারে যদি একজন সেই পরিবারের মানুষদের নিজের লোক মনে করে, আজকের মতো যে পরিবার গঠনে একটা ভয়ঙ্কর মেঘাচ্ছন্ন জিনিস আছে, আলাদা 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 করে সব পরিবারকে দেখা, আমি সেটার প্রতি কোনো বিদ্রুপ না করে বলছি, সেই পরিবারের কথা বলছি না, আমি বলছি সেই পরিবার যেখানে বহুজন আছেন, কাকা, বাবা, দাদা, মামা, সবকে ধরে সবার সঙ্গে কিন্তু আলাদা আলাদা সম্পর্ক, কিন্তু আমরা জানি সবাই আমরা এক পরিবারের। ঠিক তেমন এই বোধের থেকে সে সমগ্র জগৎটাকে দেখতে পাবে যে আমরা সবাই এক, সব এক মানে একরকম না, একের অন্তর্ভুক্ত, একেরই মধ্যে। তাই আমার ব্যবহারিক জগতে ব্যবহারিক দিক দিয়ে যেই জিনিসগুলো এসে আমার মনকে এগিয়ে নেওয়ার পথে, আমার বিস্তারে, আমার গভীরতায় প্রতিহত করে, সেগুলো কোনোদিন মাথা তুলতে পারবে না। তারই নাম ধর্ম। এবারে কথা হলো যে এটা কি সব লোকের একসঙ্গে হওয়া সম্ভব? না, যার সম্ভব তার জন্যই বলা হচ্ছে, বাকিদের ক্ষেত্রে গড়ে ওঠার জন্য তাদের এরা শিক্ষা দেবে, সে কথা আমি তাই ঢুকবো না। তার জন্য সনাতন ধর্ম দর্শনে অনেক রকম কথা বলা আছে, যে এইভাবে অতিথি দেব ভব, পিতৃদেব ভব, মাতৃদেব ভব, বাবা মাকে মানবে, সেগুলো হলো একদম আক্ষরিকভাবে ধরা। গুরুজনকে সম্মান করবে, লেখাপড়ায় মন দেবে, মিথ্যা কথা বলবে না, ও তো গেল নীতির কথা। আমি যে দর্শন, দৃষ্টিভঙ্গির কথা, দৃষ্টিভঙ্গিটা হবে তত্ত্বের দিক দিয়ে সম্পূর্ণ ঐক্যবোধক, তত্ত্বের দিক দিয়ে, ক্রিয়ার দিক দিয়ে কিন্তু ঐক্যবোধক হবে না। আমাকে বিষকে বিষই বলতে হবে। মীরার মতো বিষও আমার কাছে হরির অমৃত না, মীরার জন্য ঠিক, আমার সামনে বিষের জায়গা হলে বিষ বলে পরিহারই আমায় করতে হবে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, জল নর্দমার জলও জল, গঙ্গার জলও জল। গঙ্গার জল ছিটিয়ে মাথায় দিতে পারি, মুখে দিতে পারি, নর্দমার জল দিতে পারি না। ঠিক তেমন একই আত্মার প্রকাশ একটা দুর্জনের মধ্যে দিয়ে যেভাবে হচ্ছে, তাকে আমি বুকে টেনে নিতে পারি না, তাকে আমার দুর্জন বলে সরিয়ে রাখতে হবে। আর যার মধ্যে মহত্ব, উদারতা ইত্যাদিগুলো আছে, তাকে আমার কাছে টেনে নিতে হবে। এটা থাকবে, কিন্তু আমার ঘৃণা থাকবে না। অ্যাভয়েডেন্স মানে ঘৃণা না, অ্যাভয়েডেন্স অনেক সময় করতে হয় কাজের প্রয়োজনে। তাহলে দেখা গেল ঐক্যের দিকটা আমাদের কাছে বিরাটভাবে থাকবে। এক, ঐক্যর জায়গাটা এক, যে একের সব, কিন্তু তার প্রযুক্তিটা কখনো স্ট্যাগন্যান্ট হতে পারবে না, কখনো একই রকম ভাবে থাকতে হতে পারে না। কারণ আমার প্রযুক্তির দিকে, বৈজ্ঞানিক দিক দিয়ে যতই অগ্রগতি হবে, সঙ্গে সঙ্গে তার প্রযুক্তির জায়গায় জায়গায় মাইকে কথা বলতে পারছি, যদি একদম শেষ প্রান্তে যিনি বসে তাকে বলতে হতো, এটা না থাকলে আমাকে অনেক চেঁচিয়ে বলতে হতো। তার মানে আমি বৈজ্ঞানিক প্রযুক্তিটা ব্যবহার করছি কিন্তু তত্ত্ব কথায়। তার মানে ঐক্যবোধক জিনিসটাকে ছড়াবো, ব্যবহারিক জগতে যে প্রযুক্তির যে নির্মাণে আমাদের কাছে সুবিধাগুলো আসছে সেগুলো নিয়ে। কিন্তু এখানে একটা নেগেটিভ দিক না বলে আমার উপায় নেই। এই প্রযুক্তির দিক আসা মানেই সবসময় যে আদি থেকে দেখছি সেটা ঐক্যবোধকভাবে ব্যবহার হয়েছে তা কিন্তু না। মানুষকে ক্ষতি করার জন্য নানা রকম অস্ত্র বিজ্ঞানের দ্বারাই হয়েছে। এটা বিজ্ঞানের আলোচনার কেন্দ্র না, তবু না বলে পাচ্ছি না। বিজ্ঞানের মাধ্যমে এই যেমন এইদিকে প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞানে, বায়ু বিজ্ঞান, সমস্ত আবহাওয়ার জায়গায় ভূমিকম্প হওয়া, জলোচ্ছ্বাস হলে আগে থেকে জানতে পারা ইত্যাদি সব তো বিজ্ঞানের কল্যাণে। এটা কোনো শাস্ত্রীয় এমনি কোনো আধ্যাত্মিক বইয়ের দ্বারা কিন্তু নিরূপণ না, একদম ক্যালকুলেশনে। যারা জলবায়ু বিজ্ঞানে অভ্যস্ত, পড়াশোনা করেছেন তারা জানেন যে আকাশে মেঘের দশা ইত্যাদি এগুলো বলতে পারা, ঝড় হতে পারে, এগুলো তো আধ্যাত্মিক নয়, এগুলো একেবারেই আধিভৌতিক। কিন্তু সেখানে এই ঐক্যের জায়গা থেকে কি করে আমি নেব তাহলে? এই একেরই মধ্যে এই বৈচিত্র্যের বিন্যাসকে চিনবো, এটা তারই বিন্যাস। তখন আমি সেখানটায় যা মেজার নিলে যে কাজটা করলে ভালো সেটা করবো ঠিকই, কিন্তু কোনো কুসংস্কার বসে না। বিজ্ঞানের নিয়মেই বিজ্ঞানের কাজটা করবো, ভেতরে থাকবে সেই ঐক্যের বোধ। যে এই যে অপরাবিদ্যার জগৎ, যেগুলো নিয়ে আমাদের ব্যবহারিক জীবনে থাকতে হয়, ডাইভার্সিফাইড নলেজ যেগুলো, এটা ভূগোল, এটা বিজ্ঞান, এটা ইতিহাস, এটা সাহিত্য, এটা শিল্প, এটা মনোবিজ্ঞান, সব কটা মহামর্যাদা থাকবে। সবের পিছনে লক্ষ্য থাকবে যেন আমাদের চেতনার উত্তরণে সেটা সহায়তা করে। চেতনার উত্তরণ মানেই সেই আবার এই জায়গা যে একক সত্তার উপরে নির্ভর করে সমস্ত জগতের প্রকাশ, মানুষের বিকাশ, সেই এককের জায়গার মূল্যবোধে আমি বহুত্বকে তখন বরণ করে নেওয়া, তখন ডাইভার্সিটিকেই আমি মেনে নেব, but with the knowledge of unity, এককের বোধকে মাথায় রেখে। আর এমনি যেটা ভাবা হয়, যেটা আমরা অনেক সময় ভাবি খুব ভালো, যে এই বহুত্ব আসলে কিছু না, এই বহুত্বর আড়ালে যে এক সেটাই সত্য। বলতে কি এই বহুত্বকে আমরা অনেক সময় অবমাননা করে ফেলি, তথাকথিত বৈরাগ্যের নামে মুখ সরিয়ে নিই, মুখ ফিরিয়ে নিই, বুঝি না যে এর মানে কিন্তু হচ্ছে যে ভগবানের সৃষ্টিতে এগুলো আছে সেই ভগবানকেই অবজ্ঞা করা, কারণ এই জগৎটা তার, তার মানে আমি এগুলো ত্যায্য বলে যেটা ছাড়ছি তার কাছে, তাহলে সেটা তখনও গ্রহণযোগ্য, নইলে জগতে থাকতো না, ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে যেত, হয়নি তো? তার মানে জগৎকে ভালোবাসার একটা ব্যাপার আছে, তাকে ভালোবাসি বলে এদিককে বিসর্জন নয়। এইটা অবধূতের শিক্ষার মধ্যে দিয়ে আমরা প্রবলভাবে পাই সামান্য পায়রার মধ্যে থেকে তার তাই শিক্ষা, বলছে এও আমার কাছে গুরুস্থানীয়, আকাশের মেঘ আমার কাছে গুরুস্থানীয়, পাহাড় আমার কাছে গুরুস্থানীয়, গাছ আমার কাছে গুরুস্থানীয়। অর্থাৎ প্রত্যেকটার মধ্যে দিয়ে আমার ঐক্যবোধকেই আমি পুষ্ট করতে পারছি, কিন্তু সেখানে আমার পাহাড়কে ভেঙে ফেলতে হচ্ছে না, সেখানে পায়রাকে মেরে ফেলতে হচ্ছে না শিকারের নামে, সেখানে আমার জলকে খেয়েছি, হাত ধুয়ে ফেলেছি, আর জলকে আমার ঠিক রাখার দরকার নেই ভাবতে হচ্ছে। প্রত্যেকটা জিনিসকে মর্যাদা দেওয়া। তাহলে যা যা জিনিসে আমি গুরুত্ব পাচ্ছি প্রতিটিকে মর্যাদা দিয়ে দিতে গেলে দেখব সমগ্র জগৎকেই আমাকে মর্যাদার জায়গায় দিতে হচ্ছে, অর্থাৎ পুরো জগৎ আমার কাছে গুরু হয়ে উঠছে। আচ্ছা, এখানে বললাম যে একটা নেগেটিভ কথা একটু বলতে হবে, নেগেটিভ কথাটা বলিনি এখন। এই প্রযুক্তির নাম নিয়ে এই যে বললাম ঐক্যের দর্শন, এই ঐক্যের দর্শনকে সামনে রেখেই এরকম আমরা একে মানি ওকে মানি সে তাকে মানি করে অনেকগুলো সম্প্রদায় গড়ে উঠেছিল। সম্প্রদায় গড়ে ওঠা হিন্দু ধর্মের একটা অদ্ভুত মহিমার দিক, যে স্টিরিওটাইপ না, যে আমার বিষ্ণু মনে বিষ্ণু হিসেবে ভাবলে আনন্দ, কালী হিসেবে ভাবলে আনন্দ, শিব হিসেবে ভাবলে আনন্দ। আমার মাথার পেছনে শ্রী বিগ্রহ এদের দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে আমি কালীকে মানি, শিবকে মানি, কৃষ্ণকে মানি করে দলগুলো তৈরি হলো, তাদের মধ্যে আবার রেষারেষির ব্যাপারগুলো ভারতবর্ষে অনেকবার হয়েছে। আমি কোনো দলের নাম কিংবা কিছু বলে বলছি না, কেউ যখন বলতে গিয়ে বলেন আমার যে কৃষ্ণ তিনিই সব, কিংবা শাক্ত যদি বলে বসে আমার কালী তিনিই সব, এইখানে লেগে যায় গোলমালটা। সবই যে আসলে ব্রহ্মের এক একটি প্রকাশ, সে জায়গাটা ভুলে এই দ্বন্দ্বময় জায়গায় আসা। এই যে এক্ষুনি বলছিলাম ঐক্যবোধক দিক সনাতন ধর্ম দর্শনের, সেই ঐক্যবোধের জায়গায় ভীষণভাবে ভাঙন এসছে। আজকে নয়, অনেক আগে থেকেই। এই ভাঙনগুলোর জায়গা যাতে না কখনো পুষ্ট হতে পারে, অবতাররা, ঈশ্বরকোটি মহামানবরা বারবার এসে তাই বলেছেন, তোমরা ঐক্যটা ভুলে বৈচিত্র্যের দিকে ছুটে পড়ো না, ঐক্যটা মাথায় রেখে বৈচিত্র্য জায়গায় যাও। এই করতে গিয়ে আবার কি হয়েছে, ঐক্যটাকে প্রধান রাখতে গিয়ে বৈচিত্র্য জায়গাগুলোকে বাতিল করে দেওয়ার আবার এক একটা শ্রেণী সৃষ্টি হয়েছে। তাদের যারা মেনে নেওয়া তাদের ক্ষেত্রে খানিকটা এসে সব বাজে এগুলো থেকে মন তুলে একদম বৈরাগ্য অবলম্বন করো, তাতে যেমন অনেক উন্নতির দিক দেখা গেছে, তেমন এগিয়ে যাওয়ার দিক যেটা, আভ্যুদয়িক যে উন্নয়নের জায়গাটা যেটা, এদের মেনে চলা মানুষদের মধ্যে অনেকাংশে অনেক সময় ভুল বোঝাবুঝিতে অনেক দ্বন্দ্বের সৃষ্টি হয়ে ক্ষতি হয়েছে। তাহলে কি হলো, ঐক্য জায়গাটা হানি হয়েছে। তাহলে ঐক্যর জায়গাটা হানি হলে তাকে এদের দোষ দেবো? কখনো না। এরা ভালো চেয়েছে, শুধুই ভালো চেয়েছে, কিন্তু ভালো চাওয়াটাকে আমরা ঠিক মতো নিতে পারিনি বলে একটা কাঁচি আমাকে ভালো কাজের জন্য ব্যবহার দেওয়া হয়েছে, আমি বইয়ের পাতা কাটতে আরম্ভ করলাম, সেটা কাঁচির দোষ না, আমি কাঁচির শিক্ষাটা না পেয়ে কাঁচিটা পেয়েছি বলে।
আমাকে একটা সুন্দর ছুরি দেওয়া হলো পেন্সিল কাটার জন্য, আমি ওটা দিয়ে ওই কাঁচির মতোই হয়ে যাচ্ছে ব্যাপারটা, আমি ওইটা দিয়ে গায়ে ফুটিয়ে লোককে কি মজা লাগছে এরকম করতে আরম্ভ করলেন। বাচ্চা ছেলে আমি দেখেছি এরকম পিন নিয়ে কাঁচের কাছে পিন নিয়ে ওদিকে ওই যখন করে উঠছে এরকম করলো। তার মানে কি সে বদমাইশির মধ্যে? তা না, অবুঝের হাতে যেন নিয়ন্ত্রণের ক্ষমতা না থাকে, এই জন্য কোড অফ কন্ডাক্ট করতে হয়েছে। এবার প্রতি সম্প্রদায় যখন নিজের নিজের কোড অফ কন্ডাক্ট তৈরি করেছে, সবার সঙ্গে সবারটা মেলেনি। এবার এই সম্প্রদায়ের লোক ভাবছে আমি এই সম্প্রদায়ের বাইরে যাব না, আরেক সম্প্রদায়ের লোক ভাবছে এটার বাইরে যাব না। এবার তারা যখন এক জায়গায় হয়েছে রেষারেষি, সেখানে ঐক্যর বদলে এসছে বৈচিত্র্য না, এসছে ভেদ, তার থেকে এসছে নিন্দা করা, ছোট করা, অপরের সম্মানহানি করা। সেই জায়গাটাকেও আমরা অস্বীকার করতে পারি না। ফলে সনাতন ধর্ম দর্শনে সব ভালো, সব ভালো, সব ভালো বলায় যেমন একটা আনন্দ আছে, তার মধ্যে একটা মিথ্যাচারও আছে, সব ভালো না। অনেক সময় ভেদ বুদ্ধি এসে, অনেক সময় আবর্জনার মতো অনেক জিনিস এসে আমাদের ক্ষতি করেছে। তাই স্বয়ং কৃষ্ণকে বলতে হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। দেখবেন যদা শব্দটা দুবার ব্যবহার করা, মানে যখন যখনই যদি উনি এসে করেই দেন, তারপর তো আর ময়লা আসার কথা না, গ্লানি আসার কথা না, সব তো সাফ হয়ে গেল, তাহলে আবার গ্লানি আসে কোথায়, আসে কি করে? তার মানে উনি প্রকারান্তরে বুঝিয়ে দিচ্ছেন গ্লানিটা একটা inevitable part of the লীলা, সেই জন্যই এটা আসবে বাবা, মাঝে মাঝেই আসবে, আর যখন যখনই আসবে ঈশ্বরের অবতার লোকশিক্ষকরা এসে এটা করবেন। তার মানে এটার এই সৃষ্টি কার্যের সঙ্গে, এই পজিটিভ ফোর্সের সঙ্গে নেগেটিভ ফোর্স আসে বলেই পজিটিভ ফোর্স আর এগোতে পারে। তার মানে আমাদের প্রতিবন্ধকতা থাকবে, প্রতিবন্ধকতাকে পেরিয়ে আমাদের যাওয়ার পথও দেওয়া থাকবে। সেই ব্যবস্থাপনারই অপর নাম সনাতন ধর্ম দর্শন। কিন্তু তার অংশ বিশেষ নিয়ে ভাবতে হবে না। অংশ বিশেষ নিয়ে আমার পছন্দ মতো কতগুলো জায়গা নিয়ে আমি এইটাকেই মনে করবো এইটা, তা করলে হবে না। এর ব্যাপ্তি গভীরতাকে চিনতে হবে। তাই শ্রীকৃষ্ণ উদ্ধবকে শ্রীমদ্ ভগবদ গীতার লাইনে ওরকম ভাবে শিক্ষা না দিয়ে এখানে দেখালেন একেবারে প্রকৃতি, ওই চিল, মাছ, গরু, পাহাড়, এগুলোকে গুরু স্থান দিয়ে। আমি সে জায়গায় এবার চলে যাব।